This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই। ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা। এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এ সরকারে পদ বাগাইছো, বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তানপন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না, তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু। ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত ৫০ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এইভাবে জামায়াত শিবিরের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন, কিন্তু এই হুঁশিয়ারির স্থায়িত্ব ছিল মাত্র ৩ মিনিট। তথ্য উপদেষ্টা নিজেই তা ডিলিট করে দেন, কিন্তু এর আগেই অনেকে ওই পোস্টের স্ক্রিনশট তুলে রাখেন এবং পরবর্তীতে পোস্ট করেন। প্রসঙ্গত, এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বাসভবন যমুনার সামনে অবস্থান এবং পরবর্তীতে শাহবাগে অবস্থান, সড়ক অবরোধের যে ডাক দিয়েছিলেন তার ৯৫% ছিল জামায়াত ইসলামী এবং হেফাজত ইসলামের নেতাকর্মী। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার কৌশলে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চল সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে দিয়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছে। শুরুতে এই দাবিতে এনসিপিকে দলীয় কর্মী সমর্থক সরবরাহ করেছিলেন হেফাজত ইসলামী। বিএনপিকে শাহবাগে উপস্থিত হওয়ার আহ্বান করেছিলেন এনসিপির উত্তরাঞ্চল সমন্বয়ক সার্জিস আলম, কিন্তু বিএনপি সাড়া দেয়নি। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে এবং আওয়ামী লীগের ওপর প্রতিশোধ নিতে হাজার হাজার নেতাকর্মী নিয়ে উপস্থিত হয় জামায়াত শিবিরের মধ্যম সারির নেতারা। সরকার উপদেষ্টাদের জরুরি বৈঠক ডেকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। এর একদিন পর জামায়াত ইসলামীকে ছুড়ে ফেলে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রমাণ মেলে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের ফেসবুক পোস্টে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সতীনের ছেলেকে দিয়ে সাপ ধরিয়েছে জাতীয় নাগরিক পার্টি তথা অন্তর্বর্তীকালীন সরকার।
প্রসঙ্গত, অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ৩ মিনিটের লাস্ট ওয়ার্নিং পোস্টের আগে আরও একটি পোস্ট দেন। এতে মাহফুজ বলেছেন, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। Bangladesh এর রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। গত শনিবার রাতে দুটি কথা শিরোনামে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন মাহফুজ আলম। তথ্য উপদেষ্টা বলেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, Bangladesh এ রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে। পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে। সাফ দিলে আসতে হবে। মাহফুজ আরও বলেন, মুজিববাদী বামদের ক্ষমা নাই। গুম, খুন আর শাপলায় মোদিবিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা 36th division. জুলাইয়ের সময়ে এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এ সকল বি টিম ও শীঘ্রই পরাজিত হবে। অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জামায়াত ইসলামী ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নানা বিষয়ে মতবিরোধ দেখা দিয়েছে, যা সহজে নিরসন হওয়ার সম্ভাবনা নেই। আর এর প্রভাব কতটা ভয়াবহ হবে তা দেখতে হলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। Shamima Chowdhury Shammi, BNA news 24।